আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আলামিন বগুড়া থেকে। তো আপনারা জানেন আমি প্রতিনিয়ত আপনাদেরকে কোয়েল পাখির ভিডিও এবং বিভিন্ন গরুর খামার এবং পাখির খামার সম্পর্কে নতুন নতুন তথ্য দিয়ে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি বগুড়ার বাগইল গ্রামের সুখের খামার নামে একটি খামারে। তো আসুন আমরা খামারের গরুগুলো দেখি। তো প্রথমেই আমি জানাই খামারের ঠিকানা। এটা হচ্ছে আমাদের বাগইল গ্রাম, কাহালু জেলা, কাহালু থানা, বগুড়া জেলায়। খামারের নাম হচ্ছে, দেখলেন আমরা আপনারা একটু আগেই, সুখের খামার নামে খামারের নাম। তো আমাদের এই খামারটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার বাছুর গরু লালন পালন করা এবং বাছুরের ক্ষেত্রে মূলত বেছে বেছে ফ্রিজিয়ান না, শুধু শাহিওয়াল সুন্দর জাতের যেগুলো বাছুর আছে, শাহিওয়াল, কিছু কিছু ব্রাহ্মা ব্রাহ্মা কোয়ালিটির গরুগুলো কালেক্ট করা হয়েছে এখানে পালন করার জন্য। এবং বর্ডার ক্রস কিছু কিছু রাথি গরু আছে, গির গরু আছে, এগুলো পালন করার জন্য এখানে রাখা হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কয়টা বাছুর আছে, ইনশাল্লাহ আপনাদের সবগুলো বাছুরই পছন্দ হবে এবং পছন্দ হওয়ার মতন বাছুর। একটা বাছুরও খারাপ না, প্রত্যেকটা বাছুরের গায়ের রং এবং কোয়ালিটি মোটামুটি ভালো। এগুলো কোয়ালিটি বাছাই করে করে সংগ্রহ করা হয়েছে লালন পালন করার জন্য। তো আজকে আপনাদেরকে আমি জানাবো যে আপনি আসলে বাছুর গরুর যদি খামার করেন তাহলে কীরকম আপনার লাভ হবে বা প্রফিট হবে। দেখতে পাচ্ছেন আমাদের এক ভাই আমাদের এক ভাই আমাদের গ্রামে একটা খামার করেছে, প্রায় বড় আকারের খামার করছে। প্রায় এই খামারে বর্তমানে ছয়চল্লিশটার মতন বাছুর গরু আছে। তো মূলত এগুলো যেগুলো বাছুর দেখতে পাচ্ছেন এগুলো প্রায় সব সব বেশিরভাগই আপনার ছয় মাস থেকে দেড় বছর, ছয় মাস থেকে অর্থাৎ আঠেরো মাস বয়স পর্যন্ত বাছুর আছে এখানে। বড় গরু নাই, সবগুলোই প্রায় বাছুর। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে কালো শাহিওয়াল আছে, লাল শাহিওয়াল আছে এবং শাহিওয়াল হলেও এগুলো মান এবং কোয়ালিটি সব কিছু আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন একশোতে একশো। শাহিওয়াল গরুর যে বৈশিষ্ট্য থাকে প্রতিটা গরুর ভিতরে সে বৈশিষ্ট্যগুলো বিদ্যমান এবং এগুলো অনেক যাচাই বাছাই করে এই গরুগুলো ক্রয় করা হয়েছে। তো আমাদের এই গরুগুলো তিনটি ভাগে ভাগ করা হয়েছে। প্রথমে একটি শেডে, যেখানে হচ্ছে এটা হচ্ছে মূল শেড, যেখানে গরুগুলো পার্মানেন্টভাবে থাকবে। এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূল শেড। আর ওই সাইডে আছে কোয়ারেন্টাইন শেড, যেখানে আমরা বাছুর বা গরুগুলো নিয়ে এসে চোদ্দো থেকে পনেরো দিন আগে কোয়ারেন্টাইন করি এবং সেখানে আগে দেখি বাছুরগুলোর কোনো রোগ বালাই বা কোনো অসুখ বিসুখ আছে কি না। তো আসুন আমরা জানি যে আপনারাও যদি এরকম বাছুরের খামার করতে চান তাহলে কিভাবে করবেন এবং বাছুরের খামারের লাভ কেমন এবং আপনি কি দেখে কি চিনে কি বুঝে আপনি বাছুরগুলো ক্রয় করবেন।
তো আসলে বাছুরের খামারে যদি আপনি সঠিক জাত, সঠিক জিনিস যদি চিনতে পারেন, সঠিক গরু, সঠিক জাত সব কিছু যদি আপনি চিনতে পারেন, তাহলে আপনি কখনোই ঠকবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমরা এই বাছুরগুলো ছেড়ে পালন করব। যেগুলো সুন্দর বাছুর আছে এগুলো আমরা এখানে ছেড়ে পালন করব। দিনে দুই থেকে তিন ঘন্টা তাদেরকে আমরা এখানে ছেড়ে পালন করব। তো এই যে আরেকটা খামারে আমি আসলাম, যেখানে কোয়ারেন্টাইন করে রাখা হয়েছে, সেখানে আসলাম। তো আসলে গরুগুলো আপনারা দেখতে থাকুন এবং পাশাপাশি আমার কথাগুলো শুনতে থাকুন যে আসলে আমরা বাছুর গরু লালন পালন কিভাবে করব। প্রথমে হচ্ছে আপনার হাট থেকে যখন ক্রয় করবেন, হাট থেকে এবং গ্রাম থেকে বা খামার থেকে যেখান থেকে সংগ্রহ করুন না কেন, সেখান থেকে আপনি যাচাই বাছাই করে অবশ্যই আপনাকে ক্রয় করতে হবে। যদি দেখেন একটা শাহিওয়াল গরু যদি আপনি ক্রয় করেন, যেহেতু আমাদের এটা শাহিওয়াল গরুর ভিডিও, সেহেতু আমি শাহিওয়াল গরু সম্পর্কে আপনাদেরকে আমি বলবো। তো শাহিওয়াল গরু যদি ক্রয় করেন, তার বৈশিষ্ট্যগুলো দেখবেন হচ্ছে কানগুলো থাকবে একটু ওসার ওসার, গলার ঝুলটা থাকবে একটু বেশি, নাভিটা থাকবে একটু বেশি লম্বা, এবং আপনার আর একটা জিনিস খেয়াল করবেন, সেটা হচ্ছে আপনার চোখের চতুর্পাশ দিয়ে, চোখের চোখের চতুর্পাশ দিয়ে দেখবেন হালকা হালকা সাদা টাইপের একটু কালার, মানে লাল, পুরোপুরি লাল না, হালকা সাদা টাইপের একটু কালার হবে, এবং বুকের নিচেও হালকা একটু সাদা টাইপের কালার থাকবে। এগুলো দেখে বুঝবেন আপনি গরুটা আসলে শাহিওয়াল। এবং বাছুর ভালো জাতের চিনবেন কিভাবে? আপনি যখন গরুটা ক্রয় করবেন তখন তার পাটা দেখবেন, পাটা অবশ্যই স্ট্রেট এবং সোজা হতে হবে। কারণ প্রথমে যদি আপনার পাটা যদি মজবুত না হয়, সে বাছুর থেকে আপনি ভালো কোনো কিছু আউটপুট পাবেন না। যদি গরুটার পা সোজা হয়, চারটা পায়ে যদি সোজা হয়, স্ট্রেট হয়, তাহলে সে গরুটা আপনার ভবিষ্যতে সে বাছুরটা আপনি বড় হবে এবং ভালো একটা রেজাল্ট দিবে। শুধু আপনি নাভি গলা কম্বল দেখে কিনে আনবেন তা না, আপনি গরুটা পা খেয়াল করবেন, খেয়াল করবেন পাগুলো মোটা মোটা আছে কিনা, পাগুলো সোজা আছে কিনা, লেজের গোড়াটা মোটা আছে কিনা, মাথার শেপটা দেখবেন সামনে একটু বাঁকানে টাইপের হয়ে থাকে শাহিওয়ালের ক্ষেত্রে। এগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মোটামুটি সব মোটামুটি ভালো পিওর ব্রিডের, প্রায় পিওর ব্রিড না, পিওর ব্রিডের কাছাকাছি এগুলো বাচ্চা। তো এগুলো বেশিরভাগই আমাদের আমেরিকান ডেইরির কৃত্রিম প্রজননকৃত বাচ্চা, যেগুলো আমাদের জানা মতো সংগ্রহ করা হয়েছে। তো এর পাশাপাশি দু একটা আমরা ফ্রিজিয়ান রাখছি আর কি, দু একটা ফ্রিজিয়ান রাখছে সেখানে দেখার জন্য। তো আমার কাছে ফ্রিজিয়ানের চাইতে শাহিওয়ালটাই ভালো মনে হয়েছে সৌন্দর্যের ক্ষেত্রে, আর ফ্রিজিয়ানটা হচ্ছে অল্প সময়ে দ্রুত বাড়ে। তো এখন আসুন কথা বলি, এগুলো বাছুর আপনি ক্রয় করলেন, ক্রয় করে এদেরকে কি কি খাওয়াবেন বা কি কি করবেন। মূলত বাছুর গরু ক্রয় যাচাই বাছাই করে ক্রয় করার পরে আপনি বাছুর গরুকে অবশ্যই চোদ্দো থেকে পনেরো দিন কোয়ারেন্টাইন সময় শেষ হওয়ার পরে কৃমিনাশক বা কৃমির ডোজটা করাবেন। কৃমির ডোজটা এখন করানো, যেদিন করাবেন সেদিন থেকে ঠিক চোদ্দো দিন পরে আবারও বুস্টার ডোজ হিসেবে তাদের ওজন অনুযায়ী কৃমির ডোজটা ব্যবহার করবেন। এবং কৃমিমুক্ত করানোর পরে দু একদিন পর থেকে বাছুরগুলোকে আপনি খাওয়াবেন হচ্ছে লিভার টনিক। লিভার টনিক খাওয়াবেন পাঁচ থেকে সাত দিন। পাঁচ থেকে সাত দিন আপনি লিভার টনিকটা বাছুর গরুকে খাওয়াবেন এবং লিভার টনিক শেষ হলে পাঁচ থেকে সাত দিন বা দশ দিন আপনি ভালো মানের জিঙ্ক বি বা জিঙ্ক যে কোনো ভালো একটা কোম্পানির আপনি জিঙ্ক খাওয়াবেন। সেক্ষেত্রে আপনি রেনা জিঙ্ক হতে পারে, জিঙ্ক বি হতে পারে, জিঙ্ক কেয়ার হতে পারে। আপনি এগুলো ভালো মানের একটা জিঙ্ক পাঁচ থেকে সাত দিন বা দশ দিন খাওয়াবেন। তারপরে গরুটাকে আপনি পুরোদমে খাবারটা দিবেন এবং বাছুর গরুর খাবারের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যেন অতিরিক্ত আপনি ফ্যাট জাতীয় খাবার যেন না দেন। অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার দিলে বাছুর গরুতে অতিরিক্ত চর্বি যখন জমবে তখন বাছুরগুলো আপনার প্রবলেমে পড়বে এবং অল্পকালে অনেক সময় বাছুরগুলো রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা হেরে যাবে এবং কোনো অসুখ বিসুখ বা রোগ বালাই হলে বাছুরগুলো ব্যাক আপ করতে চাইবে না। এবং এর সাথে আপনি খাওয়াবেন যে কোনো একটা মাল্টিভিটামিন। আপনি খাবার যেগুলো দেবেন, ভুসি দেবেন, বুটের ভুসি দেবেন, মসুরের ভুসি দেবেন, আপনি গমের ভুসি দেবেন, এগুলো সব কিছুই দেবেন এবং এর পাশাপাশি আপনি দেবেন একটা ভালো মানের মাল্টিভিটামিন। একটা মাল্টিভিটামিন খাওয়াবেন এবং এর পাশাপাশি জিঙ্ক কন্টিনিউ করবেন এবং এদের খাবারটা দৈহিক ওজন হিসাব করে টু থেকে থ্রি পার্সেন্ট খাবারটা এদেরকে সরবরাহ করবেন এবং ভালো মানের প্রোটিনযুক্ত এবং পুষ্টি মান ও গুণাগুণ সম্পূর্ণ খাবার যদি আপনি দিতে পারেন তাহলে অল্প দিনে বাছুর থেকে ভালো একটা আউটপুট বা ভালো একটা রেজাল্ট পাবেন। তো আপনি বাজার থেকে যখন বাছুর কিনবেন অবশ্যই একেবারে শুকনা হাড্ডিসার বাছুর কিনবেন না, একটু শরীর ভেজা ভেজা ভাব বা এক্সেস মোটা বাছুর যেগুলো যেগুলো রেডি হয়েছে এগুলো ক্রয় করবেন না। কারণ আপনার উদ্দেশ্য হচ্ছে তিন থেকে ছয় ছয় মাস পালন করবেন, করে বাছুরগুলো রেডি করে আবারও আপনি পালন উপযোগী করে তুলে আবারও অন্যান্য খামারির খামারির কাছে বিক্রয় করবেন। এটা হচ্ছে সবচেয়ে লাভজনক। এবং আপনি যদি চান দীর্ঘমেয়াদী রাখার জন্য তাহলে অবশ্যই আপনাকে দীর্ঘমেয়াদী প্রসেসের ক্ষেত্রে অল্প অল্প করে খাবার এবং কোয়ালিটি মেনটেন করে আপনাকে খাবার দিতে হবে এবং নিয়মিত তিন মাস অন্তর অন্তর কৃমির ডোজ এবং তরকা, বাদলা, খুরা রোগ এবং ল্যাম্পি রোগের ভ্যাকসিন অবশ্যই আপনাকে করিয়ে নিতে হবে। তাহলে আপনার বাছুর গরুতে কোনো বিপদ আপদ বা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা থাকবে না।
আপনি এগুলো ছয় চার থেকে ছয় মাস যদি এইভাবে পালন করতে পারেন এবং বাছুরকে আর একটা জিনিস খেয়াল রাখবেন, বাছুরগুলোকে অবশ্যই পর্যাপ্ত পরিমাণে ঘাস সরবরাহ করবেন। তারা যদি পর্যাপ্ত পরিমাণে ঘাস খায় এবং সাথে দিবেন দানাদার খাবারের সাথে অবশ্যই খৈলটা রাখবেন, সরিষার খৈল হোক বা আপনার সয়াবিন খৈল হোক, যেটাই হোক যে কোনো একটা ভালো মানের খৈল আপনি রাখবেন। খোল রাখলে সেক্ষেত্রে আপনার বাছুরগুলো সিলসিলে এবং চিকচিকে টাইপের হবে এবং চামড়াগুলোর উজ্জ্বলতা বাড়বে এবং যখন আপনি বিক্রি করবেন তখন আপনার সেই বাছুরের কাস্টমার বা গ্রাহক ভালো পাবেন। এগুলো বাছুর এখন বাড়ার বয়স, এই টাইমে যদি আপনি বাছুরগুলো কিনে দুই চার ছয় মাস পালন করেন তাহলে বাছুরগুলো আপনার যা কিনবেন তার ডবল বড় হবে। বড় হলে আপনি এগুলো বাছুর যদি আপনার তিন থেকে ছয় মাসে যদি দশ থেকে পনেরো হাজার টাকা খায়, আপনার বাছুরটা লাভ দিয়ে যাবে। প্রতি বাছুর প্রায় আপনার বিশ থেকে পঁচিশ বা তিরিশ হাজার টাকার মতন আপনাকে প্রফিট বা লাভ দিয়ে যাবে। তো আশা করছি আমার ভিডিওটা দেখে ভালো লাগলো এবং যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটা কমেন্ট এবং লাইক দিয়ে শেয়ার করে দেবেন এবং আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো এরকম আরও ভিডিও ভিডিও দিব ইনশাল্লাহ আপনাদেরকে, আমি নতুন নতুন তথ্য দিব। যেহেতু এটা নতুন খামার, এই খামার সম্পর্কে আরও ভবিষ্যতে আমি আপডেট এবং তথ্য আপনাদেরকে আমি ইনশাল্লাহ জানাবো।